আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আমি আজকে এই গাজর সিদ্ধ করে এটা ব্লেন্ড করে নিয়ে এসেছি। এটা দিয়ে আমি একটা সুইট ডিশ করব, সেটা আপনাদের দেখিয়ে দেব। বন্ধুরা, আমি এই যে এটা ব্লেন্ড করে নিয়েছি, এর মধ্যে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি, আর কড়াইতে ঘি দিয়ে দিয়েছি। আর ঘিয়েতে এই গাজরটা দিয়ে দেবো। এবার গাজরটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করব, ভালো করে একটু নাড়বো, এটা ভালো করে নেড়ে একটুখানি ইয়ে হবে। তারপরে এটা আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো, এই 2 চামচের মতো, 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা লিকুইড দুধও দিতে পারেন, আমি দিলাম গুঁড়ো দুধ, মানে তাড়াতাড়ি একটু ঘন হবে সেই জন্য গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটা আর একটুখানি শুকোলে তারপর দিই। এটা অনেকটা ইয়ে হয়ে এসছে, কমে এসছে শুকিয়ে। আর এবার আমি এখানে 2 টেবিল চামচ সুজি দিয়ে দিচ্ছি। এই সুজিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি পরিমাণটা খুব কম করছি, আপনারা বেশি বাড়িয়ে নেবেন, আমাদের লোক কম সেই জন্য খাওয়ার লোক নেই, কম করে করছি।
এটা পুরো পাকের মতো আসবে তখন নামিয়ে নেব। কড়াই থেকে যখন ছেড়ে আসবে তখন নামিয়ে। আস্তে আস্তে ভারী হচ্ছে, সুজিটা দেওয়ার পর তাড়াতাড়ি হয়ে যায় ভারী। এটা আর একটু পাক হবে, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তাই পরে দেখি। বন্ধুরা, এটা পাক এসে গেছে, এবার আমি নামিয়ে নেব ঠান্ডা করে, তারপরে ফিরে আসছি। বন্ধুরা, আমি এই যে এখানে দুধ বসিয়ে দিয়েছি, বেশি করছি না, অল্প করেই দুধ বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়েছি, এখানে রেখেছি গুঁড়ো দুধ গুলে রেখেছি, গুলছি। ওটা একটু গরম হয়ে গেছে, ওখানে দিলাম না, আলাদা গুলে দেব। এটা দিয়ে আমি একটু মালাই বানিয়ে নিচ্ছি। এটা গাজরেলা, মালাই গাজরেলা কিংবা গাজরের রসমালাই, যে কোনো আপনারা যেটাই বলতেন একই খেতে সব যেটা হয়, এটাই তৈরি করছি আজকে। এটা জামাই ষষ্ঠীর স্পেশাল মিষ্টি। এই সময় গাজর টাজর সব দিয়ে করলে ভালোই লাগে। এটা দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো খুব, আপনারা করবেন। এটা আমি গুলে নিয়েছি। এইবার আমি এই দুধটার সাথে এটা মিশিয়ে দিচ্ছি, এই যে, তাহলে তাড়াতাড়ি ঘনও হয়ে যাবে আর খেতে তো ভালোই লাগে। আপনারা ইচ্ছে করলে কনডেন্সড মিল্কও দিতে পারেন। আমি এখানে একটু চিনি দিয়ে দেবো 2 চামচ। আমি কনডেন্সড মিল্ক দিচ্ছি না, বেশি করে একটু ইয়েই দিলাম। আমি চিনি মিশিয়ে দিলাম এই চামচের 3 চামচ। আর ওর সাথে তো মিষ্টি আছেই, বেশি লাগবে না। এটা ঘন হলে ফিরে আসছি, ততক্ষণে আমি আবার এটা দেখিয়ে দেবো আপনাদের। গাজরের এইটা তো ঠান্ডা হয়ে এসছে, মালাইটাও তৈরি হয়ে গেছে। এই যে এটা বন্ধ করে দিচ্ছি গ্যাসটা। আমি এই রাউন্ড ইয়েগুলো বানিয়ে নিয়েছি, এটাও খেতে ভালো লাগে, ইয়ে লাড্ডুর মতো বেশ সুন্দর লাগে খেতে। সব কিছুই তো দেওয়া আছে। আর এগুলো ছোটো ছোটো একটু ডেকোরেশনের জন্য বানানো। আর এইখানে আমি দুধটা তো দিয়েছি ফুটতে।
ঘনও হয়ে গেছে, আর একটুখানি ফুটবে। তারপরে আমি এবার দুধগুলো ফুটছে, আমি এবার এই বলগুলো দিয়ে দিচ্ছি, গাজরের বলগুলো দিয়ে দিচ্ছি। দিয়েই 10 মিনিট ফোটাবো। আর চিনি টিনি সবই তো দেয়াই আছে, 10 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। এটা গাজরের বলগুলো একটু নরম হয়ে যাবে ফুটলে। আপনারা আলাদা ভাপিয়ে তারপরেও দিতে পারেন, আমি একবারেই দিয়ে দিলাম, একই ব্যাপার হয়, শুধু শুধু টাইমটা অনেক যায়। এটা গাজরের আয়েসি পায়েসও বলতে পারেন, বেশ তৈরি করে আয়েস করে বসে বসে খাবেন। ছোট ছোট বল এগুলো দিয়েছি। আর গাজরেলা, মালাই গাজরেলা বলতে পারেন, গাজরের রসমালাই বলতে পারেন, যেটা হোক, কিন্তু খেতে একদম এক। সব তিনটে নামই বলে দিলাম, আরও আপনারা নাম দিতে পারেন নানা রকম, কোনো অসুবিধে নেই তাতে। এটা হলে ফিরে এটা হয়েই এসছে সব। এই যে দেখেছেন একটু বড় বড় হয়ে গেছে, ছোট ছোট বানিয়েছিলাম, বড় বড় হয়ে গেছে। এটা আমি বন্ধ করে দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে ফিরে আসছি। বন্ধুরা, এই যে আমি বাটিতে নামিয়ে নিয়েছি। আর এই যে উপরে ছোট ছোট বানিয়ে রেখেছিলাম, এগুলো একটুখানি দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করে ড্রাই ফ্রুটসও দিয়ে দিতে পারেন, আমি দিলাম না। এই যে এগুলো সব দিয়ে দিলাম। আর এটা খেতে খুব ভালো, আপনারা দেখবেন, করে একবার দেখবেন, খেতে খুব ভালো লাগে। আর এইটা মোগল আমলের খাবার, এটা রেসিপি। এটা হচ্ছে রাজা বাদশারা তখন এই রকম গাজরেলা, মালাই গাজরেলা খেত, সেটাই মালাই গাজরেলা, গাজরের রসমালাই, গাজরের পায়েস, গাজরের আয়েশি পায়েস, যেটা আপনারা নামে ডাকবেন সেটাই দিতে পারেন। আর এটা খেতে খুব ভালো হয়েছে, গন্ধটাও খুব ভালো।
আর গাজরের হালুয়া তো আমাদের খুব ভালো লাগে, ওইটা তো গাজরের হালুয়ার মতোই, সেইটা দিয়ে গোল করে এর মধ্যে দেয়া। আপনারা আলাদা ভাপিয়ে নিতে পারেন, আর এটা না ভাপালেও কিছু হয় না, একসাথে দুধের সাথে ফোটালে আরও ভালো লাগে খেতে। দেখবেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেমন লাগে জানাবেন। এইটা হচ্ছে জামাই ষষ্ঠীর স্পেশাল রেসিপি পাঠালাম আজকে, সবাই দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।